তোরা ডাকছি, সামনে তো কোরবানি, ঈদের তো আর বেশি দিন বাকি নাই। কোরবানি নিয়ে কোনো কিছু চিন্তা করছস?
ভাই আমনে থাকতে আমরা কি এর চিন্তা, বাপ দাদার আমল থেকে প্রতিবারের মতো এবারও আমরা ভাই বড় গরু কোরবান দেব।
মেজর ঠিকই কইছে ভাই, ছোট গরু কুরবানি দিলে আমাদের মান ইজ্জত কিছুই থাকতো না।
তোরা তো ঠিকই কইছস, কিন্তু হাতে যে কোনো টাকা পয়সা নাই। অনেক মানুষের কাছে টাকা পামু, কেউ দিতেছে না। আমাদের কাছেও কোম্পানি টাকা পাইবো, তাও আমরা দিতে পারতেছি না, মালও আনতে পারতেছি না। এবার তোরা দুজন চিন্তা করে দেখ।
ভাই মানছি কি এটা বুঝবো, দরকার হলে খেত বন্ধক দেবো, নইলে ভাই সুদের উপরে টাকা লইয়া তবু ভাই বড় গরুই কোরবান দিতে হইব।
মেজর ঠিকই কইছে ভাই, পকেটে টাকা নাই মানুষ এটা বুঝতো না। মানুষে দেখবো খান পরিবার কত বড় গরু কুরবানি দিছে, আর আমাদের পাশে আরো দুইটা পরিবার আছে, তাদের সাথে আমাদের রেশারেশি চলে।
ভাই হৃদয় ঠিক কথা কইছে, বাপ দাদা আমল থেকে রেশারেশি চলে আইছে, রেশারেশি চলবে।
ঠিক আছে, দেখি কি করা যায়।
ভাই এতক্ষণে মনার শান্তি পাইলাম।
ঠিক আছে, যা। দাঁড়া দাঁড়া,
ভাই যাই।
ভাই কিছু কইবেন?
হ্যাঁ চল, আমিও তোদের সাথে যাই।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের তো বেশি দিন বাকি নাই, টাকা পয়সাও হাতে নাই, কি করবি ক?
জি বড় ভাই, পলাশ পনেরো বিশ দিন হলো আমেরিকা গেছে, তো অনেক টাকাই লাগছে। তারপর আবার তো কুরবানি ঈদ, তো ওই প্রত্যেক বছরে আল্লাহর রহমতে বড় বড় এই কুরবানি দিয়ে আইছি।
ঠিক আছে, মানুষের থেকে হলাত বরাত করে বড় গরু কোরবানি দিলাম, কোরবানি যদি না হয় তো লাভ কি?
মানুষ দেয়া নাম ফুটাইয়া লাভ আছে যদি কুরবানির সই যদি না হয় ভাই।
ঠিকই কইছস, তোর কথাটা শুনিয়া বুকটা বড় শান্তি পেলাম, তোর নিয়ে আমার গর্ব হয়।
ভাই তাহলে দুইটা গরু বাজার দেই চলেন
ঠিক আছে, তোর প্রতি আমার বিশ্বাস আছে।
তাহলে যাই ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সৈকতের মা, ও সৈকতের মা, কই গেলা?
আইতাছি।
এক গ্লাস পানি দিয়া যাও, গলাটা শুকাই গেছে।
তোমার গলায় কি বান পড়ছে? না পানি খাও।
সৈকতের মা, ঈদের তো আর বেশি দিন নাই, গড়ও কোনো বাজার সদাই করতে পারলাম না।
ওষুধ কিনতে পারি না, আবার বাজার, গরিব আবার কিসের ঈদ আনন্দ। তুমি আগে ভালো।
ঠিকই করেছে সৈকতের মা, গরিবের আবার ঈদ, গরিবের আবার আনন্দ।
আমিও বা কি করেন, সুখে বা কি করবো। ফুলেটা লেখাপড়াও শেষ, ফুলাটা গাড়িতে মাল নামাইয়া উঠাইয়া যা টিয়া পায় তা দিয়ে তোমার ওষুধের খরচ চলে, ঘর ভাড়া চলে, দুলালি লেখাপড়া খরচ চলে, বাজার খরচা চলে। আমিও বাসা বাসা যাতে খুঁজছি, আমি কি আমি আমি বা কি করলাম।
আমি অশিক্ষিত মানুষ, তোমারও বা কি দোষ? সৈকতের কারণে সংসার এবং ওষুধ খরচটা চলতে আছে।
থাক, তুমি টেনশন করো না, উপরে আল্লাহ আছে। যা ওইটা হাত মুখ দিয়াও আমি চামড় নিয়ে আসি।
ভাই কই রে, কই তুই? হ্যাঁ কই আসস? গরু তো কিনে লাইছি, গরুর কাছে আ, তাড়াতাড়ি আ।
ওরে গরু তো কিনে লাইছি, হ্যাঁ আবার সাথে যা।
ভাই গরু কিনে না কামাই গেছে গা, ঠান্ডা পানি লইয়ে।
যা
বড় ভাই একটু ঠান্ডা পানি খাইয়ালন, শরীরে গামটা একটু মিশে যাইব।
ঠিক আছে, গরু কিনা তো শেষ, এই মশলা টুসলা কিনার কোনো কিছু বাকি আসেনি?
না ভাই, সব কিনা শেষ।
যদি বাকি থাকে তাহলে আগামীকাল আমি দেখব।
ডিপ ফ্রিজ তিন রুমের তিনটা ঠিকঠাক আসেনি?
ভাই আমি চেক করে খালি করে রাখছি।
ভাই এই নিয়ে আপনি কোনো টেনশন করেন না।
তোরা মনোযোগ দিয়ে শোন, কোরবানির পরে গরুর মাংস, সিনার মাংস, কলজা তিন ভাগ কইরা তিন ফ্রিজের মধ্যে ঢুকে দেবে।
ভাই সমাজে কিছু দিতে হইব না, গরিবদের কিছু দিবেন না?
অবশ্য দিতে হইব। চর্বি, ফিরা ফাড়া, এই মাংস টুকরা এগুলো দিয়া সমাজরে বুঝাইয়া দিবি।
বড় ভাই আপনি কিছু গোস্ত, কিছু চর্বি, কিছু ওই বাজে গোস্ত, আড্ডি ইডি আপনি দিবেন লাইনে দাঁড়া করাইয়া, হ্যাঁ, আর আমি মোবাইল দিয়া ভিডিও করবো, মিনিটে বাইরে আ।
ভাই হৃদয় ঠিক হয়েছে, আমি গরিবদেরকে লাইনে করে করাবো, হৃদয় লাইভ ভিডিও করবো, আপনি গোস্ত দিয়ে দিবেন।
এই না তোমরা আমার ভাইয়ের মতন ভাই, মহব্বতের ভাই।
আচ্ছা একটা কাজ কর, গরম লাগে, বাইরে চেয়ার টিয়ান বই বইয়া কথা কম যা। আল্লাহর রহমতে তো গরু কিনে লাইলা, আর কিছু কিনে কাটার বাকি আছে নি?
জি আলহামদুলিল্লাহ, আর কোনো কিছু বাকি না কিনার, সবই কিনে হলো।
সবই কিনছে আছে না? শোন, গরু কুরবানি দেওয়ার পরে গোস্তটারে তিনটা ভাগ করবি, একটা ভাগ সমাজে দিবি, আরেকটা ভাগ ওই গরিবেরে দিবি, আরেকটা ভাগ আমরা লাগিয়া রাখবি।
ভাই একটা কথা বলে রাগ করেন না
<laughs> রাখ, তোর উপরে আবার কি রাগ করতারি ক?
ভাই, আমাদের যে মাংস বাগদা আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, এরপরে পাড়াপড়শি গরিব আছে, তারা কিছু দিলাম এর দিকে।
তোর কথাটা শুনিয়া বুকটা আমার শান্তি পাইলাম রে। একটা কাজ কর, তুই আজকে রাত্রে বইয়া লিস্ট কর কারা কারা আছে, এরপরে দিয়ে দিস.
তাহলে ভাই বলি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ যা।
বাবা, ও বাবা, ওঠো না,
কি তার মা, কি হয়েছে?
কালকা তো ঈদ, কত খুশি লাগবো।
ঠিক কইছত মা, ঠিক কইছত মা, ধনী গরিব সবাই লেগে ঈদ, আমার সবাই লেগে না। তোর মা কই?
পাশের বাড়ি কাছে চাচি ডাইকা নিছে।
ও আচ্ছা,
বাপ যে কি করতে হইতাছে?
কোনো কথা না, এদিক ফির মা, কোনো কথা না, ওই বাবজি কথা কইতেছি, কালকে যে ঈদ এই কথাই কইতেছি আর।
কালকে জি এটা তো হক গলেই জানে।
ও মা, কয় কি কালকে আমার সাজাই গুজাই দিবা না?
মা দুলালি কালকে সাজ্জা কি হইব?
ঠিকই তো কইছে মা, সাহায্য খুঁজে কি হইব?
বাবা, মা, তোমরা মাথায় কিচ্ছু নাই, সাজ্জা গুজা গেলে এক টাকা গোস্ত বেশি দিব।
আরে আমার পাগলি মা রে।
কি তার বাবা সারাদিন কই আছিলি?
মা আজকে গাড়ির থেকে অনেক মাল নামাইছি, এর লাগে একটু দেরি হয়েছে।
তো দুপুরে কিছু খাইছিস টাইছিস নি?
মা আজকে মালিকে খুশি হইয়া আমারে মুরগের গোস্ত দিয়া ভাত খাবাইছে।
ইসরে ভাই, কতদিন মুখের গোস্ত খাই না, আমার লেখা যদি একটু আনতেই কতই না ভালো হতো।
বোন আইনাম কেমনে? মালিকে যদি আমারে প্যাকেট দিত তাইলে আমি না খাইয়া তোর লাগে আইনা লাইতাম।
থাক ভাই, তুই খাইলে আমি খাইছি।
মা আজকে মালিকে খুশি হইয়া এই দিল উপলক্ষে আমারে একটা হাজার টাকা দিছে, এই নাও।
দেখছো সৈকতের মা, আল্লাহ কখনো কাকেও নিরাশ করে না। আল্লাহ এক উসুল্লাহ না এক উসুল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়।
ঠিকই কইছ, আল্লাহ একটা না একটা রিজিকের ব্যবস্থা কেউ না কেউ দিয়া করে ঠিকই দেয়। যা বাপ যা গোসল করে।
ইচ্ছা মা আমি গোসলটা করি।
ভাই, ও ভাই,
কি রে বোন তোর কি হয়েছে ক?
আজকে ঈদ, তুমি আমার একটা মেহেন্দিও কিনে এলো না?
তোর মেহেন্দি কিনলাম কেমনে? বাবার ওষুধ কিনুন লাগবো, আবার এমনি টাকা সংসারে চলে না।
থাক ভাই থাক, লাগতো না, আগে বাবা ভালো হোক।
তোর কি কথা হইতাছে? তোরা জায়গা গোসল কর, গোসল করে ইয়া ভাত খাইয়া গোসল আনতে যাইস।
শুধু কি ভাত খামো মা, ফল আইতো না একটু?
মারে আধা কেজি ফল আসছিলাম রাত্রে খাইস।
কোনো চিন্তা করিস না বোন, মা এখন কইছে রাখিয়া গোস্ত দিয়া ফল দিয়ে খাইস।
আচ্ছা মা।
ভাই আমরা খাবারটা বাড়ান। এই তোমরা সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, এই সিরিয়ালে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই হৃদয়, এই তুই ভাই ভাই মাংস দিব, তুই লাইট চালু কর।
ভাই আমি রেডি। ভাই লাইফ তো শেষ।
তাহলে মাংস দেওয়ার কি দরকার? যান ভাই আপনি ভিতরে জানাই দিবি।
ভাই যে ভিডিও কইরা ফেসবুকে ছাড়ছি মিনিটের ভিতরে ভাইরাল। এলাকার মানুষ আমার ঘরে না চিনলে কি হইব, সারা দেশের মানুষ তো আমার ঘরে চিনবো ফেসবুকের মাধ্যমে যে খান পরিবার এত বড় গরু কুরবানি দিছে।
ভাই দেন
এই তুমি এতক্ষণ কই আছিলে? দেখলে না মাংস সব দিয়ে লেছি।
ভাই, দেন না ভাই, দেন না
যাও, নাই মাংস শেষ।
ভাই, দেন না, আমরা পাইছি না ভাই, ভাই দেন না ভাই, দেন
এতক্ষণ আইতে পারছো না? যাও। আর এতক্ষণ বুঝতেছিলাম কই আছিলে? যাও যাও, নাই শেষ গুস্ত, যাও।
ভাই, আমরা বুঝতে পাইছি না
বাবা রে, আমি অশিক্ষা মানুষ, ওই মাইয়াটারে লই আইছি একটা টুকরো গোস্ত।
ওই মেয়ে এতক্ষণ কইছিলে, দেখলে না গোস্ত সব দিয়ে লেছি। যাও গোস্ত শেষ, যাও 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 যাও, এই যাও, এতক্ষণ কই আসছিস না, যাও।
ভাই, দেন না।
থাক মা, কান্দিস না, একদিন গোস্ত না খাইলে কি হবে রে মা? থাক, আল্লাহর দিকে চাইয়া থাক।
মা কানতে আছো কেন?
চাচা, আমরা এবার থেকে গোস্ত নিতে মাইছিলাম, এবার আঙ্কেল আমরা ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
চাচা আমি গুস্ত দিলাম, তারা আমার ডাক্তার দিয়ে ভালাই দিছে, আমার একটা গুস্ত দিবেন নি চাচা?
মা তোর এক টুকরা না, তোর দশ টুকরো বসে দিলাম, তুই আমাদের সাথে চল। আস।